আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade double disc ABS, মালিকানা চেঞ্জ সহই এই বাইকটি বিক্রি করে দিব। আর মালিকানা চেঞ্জ যখন আমি করে দিব, এই বাইকটি যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং আপনি হবেন মূল মালিক, ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন। কারণ হচ্ছে বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে এবং ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে, ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নেই, পুরা বাইক আনটাচ, মানে পুরা বাইকের কোনো জায়গায় বডিতে, টাঙ্কিতে, সাইড কভারে টাচ আপ করা হয় নাই, অরিজিনাল সব কিছুই আছে এবং অরিজিনাল রং আছে। তো এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, তারপরও এখন পর্যন্ত কত নিখুঁত আছে এবং শোরুমের মতোই কিন্তু টায়ারের কোয়ালিটি। মাঠগাটটা দেখেন ফুল ফ্রেশ, চতুর সাইডে দেখাইতেছে, কোনো ধরনের দাগ স্পট নেই, হাইড্রোলিক সহ, এবিএস কিন্তু দেখেন দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, উপরে গ্লাসটা সহ। তো সামনে থেকে কিন্তু কোনো ধরনের এক্সেরিং হয়নি। এই সাইডটা দেখেন পুরা সিগন্যাল লাইট এবং এই যে ভাইজার একদমই নিখুঁত কিন্তু এবং অরিজিনাল, দেখতে পাচ্ছেন পড়ে যাওয়ার কোনো ধরনের দাগ স্পট কিন্তু নেই, সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে কিন্তু হুবাহুব ওইরকমই কিন্তু আছে, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এবং গ্লেসের দিক থেকে 100-তে 100ই আছে, দেখেন বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন না, বাইকটার engine showroom condition, engine untouch, engine intact, একটা নাড়ে তো হাত পড়া নেই, এই ব্যাপারে গ্যারান্টি আছে। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, পিছনে সব কিছুই দেখেন সব অরিজিনাল আছে এবং সুপার ফ্রেশ। দেখেন স্টিকার ওঠে নেই, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ, পিছনে কেরিয়ার, পিছনের ব্যাক লাগার হোক এটা এবং পিছনের ইয়া সব কিছু কিন্তু ফ্রেশ আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন করে দিব ইনশাল্লাহ। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। দেখেন পিছনে মাঠগাটটাও কিন্তু একদম ফুল ফ্রেশ, পিছনে টায়ারটাও দেখেন এই সাবান দিয়ে ধোয়া হয়েছে, একটু সাবানে ফেনা টেনা আছে, এই যে ফেনা উঠে যাচ্ছে, কিন্তু টায়ারের বিট অনেক সুন্দর আছে, পিছনে ডাবল ডিস্ক, ঠিক আছে। এই সাইডটা দেখেন সাইড কভার পর্যন্ত কিন্তু একদম নিখুঁত আছে, সাইলেন্সার সহ। এটা পর্যন্ত টাচ আপ করা হয় না। দেখেন এই যে ডিসকালার হয়েছে আস্তে আস্তে, এটা কিন্তু এটা কোম্পানি থেকে দেয় না, এটা আলাদাভাবে মডিফাই করে লাগাতে হয় যার সাইলেন্সারটা সেফ থাকে। তো আমি যেটা বোঝাতে চাইছি যে টাচ আপ দেখেন এই জিনিসটাও কিন্তু অরিজিনাল রেখে দেওয়া আছে, আর এটাই সাইলেন্সারটা সেফ রাখতেছে এবং ফুল ফ্রেশ আছে পুরা সাইলেন্সার। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছি অতটুকুই গ্যারান্টি। দেখেন ইঞ্জিনটা showroom condition, engine untouch, engine intact, এ ব্যাপারে 100% গ্যারান্টি। এই সাইডটা দেখেন টাঙ্কির একটা দাগও নাই এবং ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার সহ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ। উপরে হ্যান্ডেল, উপর অংশটা দেখেন, এবং গাড়ির সাথে দুইটি চাবি সহই আছে, এই যে দুইটি চাবি। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। যে সাউন্ডটাও কিন্তু একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবে। বাইকটির দাম আমাদের আস্কিন প্রাইস 1,88,000 টাকা। আস্কিন প্রাইস 1,88,000 টাকা। হালকা কিছু সম্মানী করা যাবে, দরদাম করে নিতে পারবেন, সামান্যতম, বেশি না কিন্তু সামান্য দরদাম করার সুযোগ আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।